ডিজে লাইট আমাদের বড় দরকারি, ডিজে লাইট আমাদের বড় দরকারি। এটি আলোকসজ্জার কাজে লাগে গো লাগে, এটি আলোকসজ্জার কাজে, এটি আলোকসজ্জার কাজে লাগে গো লাগে। জানে এটা চাচা মামু খালু সবাই, ডিজে লাইট আমাদের বড় দরকারি, ডিজে লাইট আমাদের বড় দরকারি। শোরুম বা দোকানে যে কোনো অনুষ্ঠানে, শোরুম বা দোকানে যে কোনো অনুষ্ঠানে, ঝমকালো আয়োজনে এর বিকল্প নাই। ডিজে লাইট আমাদের বড় দরকারি, ডিজে লাইট আমাদের বড় দরকারি। রেস্টুরেন্ট বা পার্টি সেন্টার বেডরুমেও ডিজে দরকার, রেস্টুরেন্ট বা পার্টি সেন্টার বেডরুমেও ডিজে দরকার। বাচ্চাদের দোলনার সাথে তাদেরও নজর কাড়ে, বাচ্চাদের দোলনার সাথে, বাচ্চাদের দোলনার সাথে তাদেরও নজর কাড়ে। হই হুল্লোড় আনন্দের মাঝে জুড়ি মেলা ভার। ডিজে লাইট আমাদের বড় দরকারি, ডিজে লাইট আমাদের বড় দরকারি।
সঙ্গীতের তালে আলো, ডিজেগুলো জ্বলে ভালো। সঙ্গীতের তালে আলো, সঙ্গীতের তালে আলো, ডিজেগুলো জ্বলে ভালো। কোনো প্রচারণার কাজে অবদান সবার আগে। ডিজে লাইট আমাদের বড় দরকারি, ডিজে লাইট আমাদের বড় দরকারি। টিকটকার বা ব্লগার যারা করেন ভিডিওর কারবার, টিকটকার বা ব্লগার, টিকটকার বা ব্লগার যারা করেন ভিডিওর কারবার, মনে অবশ্যই দোলা দেয় যদি ভিডিওতে ডিজে থাকে। ডিজে লাইট আমাদের বড় দরকারি, ডিজে লাইট আমাদের বড় দরকারি। ডিজে লাইট কি? ডিজে লাইট হলো এক ধরনের স্টেজ লাইটিং যা মূলত মোবাইল ডিজে এবং নাইট ক্লাবগুলিতে ব্যবহৃত হয়। এগুলি সঙ্গীতের সাথে তাল মিলিয়ে বিভিন্ন ধরনের আলোর প্রভাব তৈরি করতে ব্যবহৃত হয়, যা দর্শকদের উত্তেজনা বাড়াতে এবং পরিবেশকে আরও আকর্ষণীয় করে তুলতে সাহায্য করে। ডিজে লাইট বিভিন্ন আকার, আকৃতি এবং রঙে পাওয়া যায়। এই লাইটগুলি তাদের অক্ষের উপর ঘুরতে পারে এবং বিভিন্ন দিকে আলোর প্রক্ষেপণ করতে পারে। এই লাইটগুলি মনোযোগ আকর্ষণ করার জন্য উজ্জ্বল সংকীর্ণ আলোর রশ্মি তৈরি করে।
এই লাইটগুলি দ্রুত ফ্ল্যাশ করে একটি ঝলকানি প্রভাব তৈরি করে। এই লাইটগুলি শক্তি দক্ষ এবং বিভিন্ন রং এবং প্রভাব তৈরি করতে ব্যবহার করা যেতে পারে। এই লাইটগুলি অতি বেগুনি আলোক প্রক্ষেপণ করে, যা ফ্লুরোসেন্ট পেইন্ট বা কাপড়কে উজ্জ্বল করে তোলে। ডিজে লাইটগুলি সাধারণত একটি ডিজে লাইট কন্ট্রোলার ব্যবহার করে নিয়ন্ত্রণ করা হয়, যা ডিজেকে বিভিন্ন আলোর প্রভাব তৈরি করা যায়। এগুলো সঙ্গীতের সাথে স্বয়ংক্রিয়ভাবে তাল মিলিয়ে চলতে পারে। ডিজে লাইটগুলি পার্টি, কনসার্ট এবং অন্যান্য ইভেন্টগুলিতে আরও আকর্ষণীয় এবং উত্তেজনাপূর্ণ করে তুলতে একটি জনপ্রিয় উপায়। ডিজে লাইট ব্যবহারের কিছু সুবিধা: পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। ডিজে লাইট বিভিন্ন ধরনের আলোর প্রভাব তৈরি করতে পারে, যা দর্শকদের উত্তেজনা বাড়াতে এবং পরিবেশকে আরও আকর্ষণীয় করে তুলতে সাহায্য করে। একটি থিম তৈরি করতে সহায়তা করে। ডিজে লাইট নির্দিষ্ট রং বা প্রভাব ব্যবহার করে একটি নির্দিষ্ট থিম তৈরি করতে ব্যবহার করা যেতে পারে। ব্র্যান্ডিং বা প্রচারের জন্য ব্যবহার করা যেতে পারে। ডিজে লাইট লোগো বা অন্যান্য ব্র্যান্ডিং উপাদান প্রজেক্ট করতে ব্যবহার করা যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে যে কোনো লাইট অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। পণ্যের দাম জানতে ও অন্যান্য তথ্যের জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করুন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজে একটি লাইক, কমেন্ট ও শেয়ার দিন। আর যদি ভিডিওটি ইউটিউব থেকে পেয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটনটি বাজিয়ে দিন, পরবর্তী ভিডিওটি সবার আগে পেয়ে যাবেন। সকলের সুস্থতা ও শুভকামনায় আল্লাহ হাফেজ।